নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 14ই এপ্রিল সোমবার, এক বছর পর রবি তুঙ্গি। রবি হাত ধরে সাফল্যের চূড়ায় পৌঁছাবে চার রাশি। জীবনে প্রত্যেকটা সমস্যা নিশ্চিত সমাধান খুঁজে পাবে, হবে অর্থের বৃষ্টি, লাভ করবে বিরাট সম্মান। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সৌভাগ্যবান চারটি রাশির নাম জানাবো, যারা বছরের মধ্যে প্রথমবার সমৃদ্ধি, সুখ, উন্নতি কাকে বলে দেখতে চলেছে। কেননা দীর্ঘদিন বাদে, পুরো এক বছর বাদে শক্তি রাজা রবি তুঙ্গি হতে চলেছে মেষ রাশিতে। কবে না সোমবার 14ই এপ্রিল, এবং একটা মাস 14ই এপ্রিল থেকে 13ই মে পর্যন্ত রবি থাকবে তুঙ্গি অবস্থায় মেষে। এর ফলে চার চারটি রাশির জীবনে আসবে জোয়ার, অর্থের জোয়ার, সমৃদ্ধির জোয়ার, সুখের জোয়ার। আর তারা যা কাজ করবে তাতেই তাদের জীবনে বিরাট বিরাট সৌভাগ্য আসবে। বলা যেতে পারে মাটি মুঠো করলে সোনা ফলে যাবে এই চারটি রাশি। কোন সেই চার রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। রবি হচ্ছে শক্তির রাজা। রবি মানুষকে যশ, খ্যাতি, প্রতিপত্তি, সমৃদ্ধি, সম্মান প্রদান করে। রবি মানব জীবনে এনে দেয় একটা বিরাট সৌভাগ্যের সুযোগ। আর সেই রবি এইবার শক্তিশালী অবস্থায় প্রবেশ করতে চলেছে মেষ রাশিতে। আর মেষ রাশি হচ্ছে সেই স্থান যেখানে রবি তুঙ্গি অবস্থায় থাকে, রবি সর্বাধিক শক্তিশালী অবস্থায় থাকে। তাই 14ই এপ্রিল সোমবার দিনটা বিশেষভাবে রবির পক্ষে সৌভাগ্যের দিন, কারণ রবি দীর্ঘ এক বছর পর তার তুঙ্গি অবস্থায় মেষ রাশিতে আসতে চলেছে। আর পুরো একটা মাস শক্তির রাজা রবি, সমৃদ্ধির রাজা রবি, যে রবি মানুষকে কর্ম প্রদান করে সেই কর্মদাতা রবি, যে রবি মানুষকে মান, সম্মান, যশ, খ্যাতি, সমৃদ্ধি প্রদান করে, সেই রবি এইবার তুঙ্গি হতে চলেছে। সেই রবি এবার সমৃদ্ধি দেবে চার চারটি রাশিকে। প্রথম যে রাশিটি রবি এই তুঙ্গি হওয়ার ফলে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। এদের জীবনে পেছনে ফিরে আর তাকাতে হবে না, সম্মুখ পানে উন্নতি উন্নতি লেখা আছে।
প্রথম যে রাশিটার নাম বলবো সেই রাশিটি হচ্ছে অবশ্যই মিথুন রাশি। কারণ মিথুন রাশির ক্ষেত্রে একাদশে রবির অবস্থান। মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে আপনি যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবেন। এছাড়াও আপনি কর্মজীবনে নানা সাফল্য প্রত্যক্ষ করবেন। এছাড়াও আপনার জীবনে আসবে নানা দিক থেকে নানা সুযোগ। সুতরাং বলা যেতেই পারে রবি তুঙ্গি হওয়ার ফলে মিথুন রাশি জীবনে বিরাট সৌভাগ্যবান হতে চলেছে। দ্বিতীয় যে রাশিটি, রবির এই আশীর্বাদ তাদের কপালের খণ্ডন, কপালের লিখন বলে অবশ্যই হাউতাশ করবে, কিন্তু রবি তাদের প্রদান করবে সুখের বৃষ্টি, সমৃদ্ধির বৃষ্টি। হ্যাঁ, সেই রাশিটির নাম হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে দশম স্থানে রবির অবস্থান। কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে বিরাট বিরাট সৌভাগ্যের খবর। তাদের জীবনযাত্রার যে পৌরাণিক রীতি আছে সেগুলোকে অবশ্যই একটা উন্নতির পর্যায়ে নিয়ে যাবে। সুতরাং বোঝাই যাচ্ছে মিথুন রাশি এবং কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে রবি আনবে সমৃদ্ধির জোয়ার, রবি আনবে সুখের জোয়ার। কেননা একাদশে এবং দশমে রবির অবস্থান সবচেয়ে বেশি সৌভাগ্য প্রদান করবে এই দুটো রাশিকে। তৃতীয় যে রাশিটি, দীর্ঘ এক বছরের প্রতীক্ষার অবসান হবে। দীর্ঘ এক বছর তাদের মালিক, তাদের পিতা তুঙ্গি অবস্থায় গিয়ে পৌঁছাবে। এদের মান সম্মান বৃদ্ধি পাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই রাশিটির নাম সিংহ রাশি। কারণ সিংহ রাশির কারকতার ওপর পুরো কারকতা নির্ভর করে। রবির কারকতার ওপর সিংহ রাশি কেমন যাবে তা নির্ভর করে। রবি যেবার সৌভাগ্যবান অবস্থায় তুঙ্গি হচ্ছে 14ই এপ্রিলের পর থেকে সিংহ রাশি বিদ্যাক্ষেত্রে আপনার চরম উন্নতি যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনার কর্মে, আর্থিক, পারিবারিক, সামাজিক প্রত্যেকটা দিক দিয়ে আপনি উন্নতির সর্বোচ্চ চূড়ায় যেতে পারবেন আপনি যদি বিশেষ করে রাশি জাতক জাতিকা হন। কেননা দীর্ঘ এক বছর পর রবি, যে রবির দ্বারা আপনি পরিচালিত হন, সেই রবি তুঙ্গি অবস্থায় আসছে। আর একটা মাস আপনার ভাগ্যস্থানে থেকে আপনার জীবনে ভাগ্যোদয় ঘটাবে রবি। তাই রবির আশীর্বাদ লাভ করতে চলেছে প্রত্যেক সিংহ রাশি জাতক জাতিকা।
সুতরাং তিন তিনটি রাশি, মিথুন রাশি, কর্কট রাশি এবং সিংহ রাশি রবি তুঙ্গি হওয়ার ফলে সমৃদ্ধির মুখ দেখবে, এদের জীবনে আসবে প্রকৃত উন্নতি যোগ, এরা জীবনকে বিশেষভাবে উপভোগ করতেই পারবে। আর চতুর্থ যে রাশিটি রবির এই রাশি পরিবর্তনের ফলে তাদের শত্রু নাশ হবে, রোগমুক্তি হবে, জীবনে বিশেষ সমৃদ্ধির মুখ দেখবে, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনি অবশ্যই জানবেন আপনার জীবনেও বিরাট বিরাট সমৃদ্ধি আনতে চলেছে রবি। দীর্ঘ এক দশক, এক বছর পর আপনার রাশি ষষ্ঠে রবি অবস্থান করায় রোগ, ঋণ, শত্রুর অবসান ঘটতে চলেছে। আমরা যদি ঋণ থাকে খুব দ্রুত শোধ হবে। আমরা যারা শত্রু আছে তাদের আপনি টাইট দিতে পারবেন। রবি আপনার শরীরের যাবতীয় রোগ ভোগ থেকে আপনাকে আরও বেশি সুস্থ সবল করে তুলবে। সুতরাং বোঝাই যাচ্ছে রবির আশীর্বাদে আপনার জীবনযাত্রায় পরিবর্তন হয়ে আপনার জীবনে সমৃদ্ধিবান হয়ে আপনাকে বিশেষ উন্নতির মুখ দেখাবে। তাই রবির এই সুযোগ আপনি অবশ্যই হাতছাড়া করবেন না। সিংহ রাশি রবি এই তুঙ্গি অবস্থায় আসছে, এতে আপনার জীবনের একটা যেমন নতুনত্বের ছোঁয়া পাবেন, তেমনই আপনার নিজস্ব স্থানে রবি অবস্থান করায় রবি অনেক সুস্থ সবলভাবে থাকবে। এছাড়াও রবির এই আশীর্বাদে আপনার জীবনে নতুনত্ব ধরা দেবে যা আপনি নিজেও জানেন না। সুতরাং আজকের এই ভিডিও আমি সৌভাগ্যবান চারটি রাশির নাম জানালাম। সেই চারটি রাশি হলো অবশ্যই মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি। এই চারটি রাশি পারিবারিক জীবনে বিরাট সমৃদ্ধির মুখ দেখতে চলেছে। এবার বলবো এই চারটি রাশি কি করবেন। প্রত্যহ আপনি সকালে ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করবেন। স্নানের পর অবশ্যই স্নানের পর সূর্য প্রণাম করবেন। এতে আপনার দেহ থেকে নানা ধরনের অশুভ ইঙ্গিতগুলো বেরিয়ে যাবে। এছাড়াও আপনার জীবনে রবি সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে চারটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আবার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, করে যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটা এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।